হ্যাঁ, একটা পাওয়া গেছে। বাহ, এই যে অনেক খোঁজাখুঁজি করার পর একটা পাওয়া গেছে। চীনা মুরগির তো ডিমের অনেক দাম না? মজার ব্যাপার হচ্ছে আমি ক্যামেরা কত কাছে নিচ্ছি ঘুঘুর, কিন্তু আসলে তাদের মনে কোনো ডর ভয় নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একটা সমন্বিত খামার আপনারা দেখতে পাচ্ছেন। এই সমন্বিত খামারে চীনা মুরগি রয়েছে, ডিম পাড়তেছে আমাদের বললো। এই যে এখানে আসলে মুরগিগুলো আপনারা দেখুন, আপনারা চাইলে কিন্তু বাড়িতে এরকম খামার করতে পারেন ছোটখাটো একটা। ওই যে দেখুন, এখানে সমন্বিত খামার এর জন্যই বললাম, এই খামার কিন্তু আরো কিছু আছে। এই যে দেখতেছেন অস্ট্রেলিয়ান ঘুঘু। আসলে যিনি এই মানে খামারটা করেছেন তিনি অনেক শৌখিন, তিনি সবকিছু রেখেছেন। এই দেখেন অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো অনেকগুলো রয়েছে। ভিতরে কিন্তু বাসা করে দেওয়া হয়েছে। এখানে দেখুন, এখানে মূলত ঘুঘুগুলো ডিম পাড়ে। প্রচুর ডাকতেছে, আপনারা শুনতেছেন। ওই যে উপরে একটা বসে আছে ঝুড়ির মধ্যে, ওটাই মূলত বেশি ডাকতেছে আমার মনে হচ্ছে। হ্যাঁ, মুরগিগুলো সম্ভবত ওই ঝুড়িগুলোতে ডিম পাড়ে। একটু পরে খামারি আসবে, আমি আপনাদের ততক্ষণ দেখাচ্ছি। আর অনেকে হয়তো প্রশ্ন করতেছেন যে প্রতিবেদন কেন আসতেছে না। খুব তাড়াতাড়ি আমরা প্রতিবেদন নিয়ে ফিরবো। দেশি কবুতরের যে খামারগুলো আপনারা পছন্দ করেন, আবার চেষ্টা করবো সেই প্রতিবেদনগুলো আপনাদের উপহার দেওয়ার। আর দেখুন, আপনারা চাইলে কিন্তু এরকম সমন্বিত খামার বাড়িতে করতে পারেন দুই এক জোড়া শখের বসে। দেখুন কি সুন্দর একটি খামার, নিচেও কিন্তু রয়েছে। এই দেখুন খাবার খাচ্ছে, এই যে। আর ভিতরে ঘুঘু রয়েছে কিছু। খুললে কি বের হয়ে যাবে? ঘুঘু বের হয়ে যায় না? হ্যাঁ, বের হয় না ঘুঘু। দর্শক চিন্তা করা যায়, আমি যখন ভিতর ঢুকতেছি ঘুঘু নাকি বের হয় না। এই যে ভিতরের অংশটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। দেখুন এখানে আরো একটি ভালো ব্যবস্থা করা হয়েছে। এখানে কিন্তু ডালপালা দেওয়া হয়েছে যেন ঘুঘুগুলো এখানে নিশ্চিন্তে থাকতে পারে সুন্দর। আরো মজার ব্যাপার হচ্ছে আমি ক্যামেরা কত কাছে নিচ্ছি ঘুঘুর, কিন্তু আসলে তাদের মনে কোনো ডর ভয় নেই, তারা কিন্তু নিশ্চিন্তে রয়েছে। এই যে দেখুন ঘুঘুর সাথে কিন্তু চীনা মুরগিও। চীনা মুরগির বাসাগুলো কি ওই কার্টুন দিয়ে তৈরি ওগুলা? চীনা মুরগি ডিম পারে কোথায়?
নিচে।
নিচে। তাহলে ওই যে উপরে যে ঝুড়ির মধ্যে বসে আছে ওটা কেমনি বসে আছে? আচ্ছা, এই যে দেখুন, সবচেয়ে মজার ব্যাপার হাতে বসে।
আসো আসো, হাতে না বসলেও অনেক মানে ফ্রি ভাবেই কিন্তু ওরা চলাচল করতেছে। আপনাদের দেখাচ্ছে এই কারণেই যে আপনারা যারা সংসারের কাজের পাশাপাশি বা চাকরির পাশাপাশি শখের বসে সমন্বিত খামার করতে চান, বা আপনাদের অনেকের এরকমও মনে হয় যে আমি কবুতর পালবো, মুরগি পালবো, ঘুঘু পাখি পালবো, মুরগি পালবো, কিন্তু আসলে কোনটা পালবেন আপনারা বুঝে উঠতে পারেন না। তাদের জন্য এই ভিডিওটা। আসলে আপনি চাইলে একসাথে অনেকগুলো পশু পাখি একসাথে পালন করতে পারবেন। এখানে দেখুন যে ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু, দেশি ঘুঘু হলে হতো, ওই পাশে কিন্তু গরু ডাকতেছে, এখানে কিন্তু গরু খামার রয়েছে। দেশি ঘুঘু হলে তাও হতো, অস্ট্রেলিয়ান ঘুঘু কিন্তু এই চীনা মুরগির সাথে একই সাথে একই জায়গায় কিন্তু বসবাস করতেছে। এবং দেখুন ওই যে ঘুঘুর বাসায় কিন্তু চীনা মুরগি উঠে বসে আছে, তাদের মধ্যে কিন্তু বিন্দুমাত্র সমস্যা হয়নি। তো আপনারা চাইলে এরকম যদি ডালপালা দিয়ে দেন, এখানে ঘুঘুর ওইটার ভিতরে ডিম পারে ওরা না বাইরে? বাহিরে এগুলার মধ্যে বসে না, এই যে যে ইগুলো আছে এখানে ঝুড়িগুলো আছে, ওই দেখুন তাণ্ডব চালাচ্ছে চীনা মুরগিটা এখানে। আর এখানে কিন্তু এই যে খাবার দেওয়া আছে, পানি দেওয়া আছে, এই যে এখানে মানে যেই ঘুঘুগুলো আছে সেগুলোর জন্য এই যে খাবার তাদের পর্যাপ্ত। ডিম কি পাড়া শুরু করছে? অ্যাডাল্ট হয়েছে সবগুলা? কতদিন পর পর ডিম পারে? আর এইগুলো পাখিগুলো একবার পারছে, বাচ্চা কি উঠাইছে?
একবার পারছে শুধু উঠাইছে, চীনা মুরগি মাইরা ফেলছে।
চীনা মুরগি মারা ফেলছে। দর্শক দুঃখের বিষয়, যেহেতু এখানে ডাকা ডাকা মুরগি রয়েছে, চীনা মুরগি কিন্তু
উড়াল দিতে লাগে ঘুঘু পাখি নিচে পড়ে যায় তখনই
হ্যাঁ, ও আচ্ছা, যখন ওরা শিখে ওরা তখন কিন্তু নিচে নেমে যায়, তখন কিন্তু চীনা মুরগি মেরে ফেলে। তাহলে কি মানে দর্শকদের দেখাচ্ছি, এই চীনা মুরগি আর মানে ঘুঘু পাখি একসাথে কি পালন করা যাবে না?
যাবে, কিন্তু ওই যখন ঘুঘু পাখি বাচ্চা দিবে তখন সাইড করে ফেলতে হবে।
ও আচ্ছা, যখন ঘুঘু পাখিগুলো বাচ্চা দিবে দর্শক, তখন আপনারা আলাদা করে রাখবেন। আপনি চিন্তা করুন, নিচে ফ্লোরে কিন্তু মুরগি বা এই চীনা মুরগিগুলো পালন করা হচ্ছে, পাশাপাশি উপরটুকু কিন্তু ফাঁকা রয়েছে। এখানে যদি আপনি এভাবে ঘর তৈরি করে দেন এবং সেখানে যদি এরকম ঝুড়ি দিয়ে দেন, প্লাস্টিকের ঝুড়ি আছে, তারপরে যে বিস্কিটের কার্টুনগুলো রয়েছে, সেখানে কিন্তু ওরা অনায়াসে থাকবে। এখানে কি ডিম পারছে না এমনি বসে আছে?
না না না,
আচ্ছা, এর চীনা মুরগি বললেন ডিম পারে, হ্যাঁ, ডিম কি আছে আশেপাশে
ওটা কবুতর পালা হবে। হ্যাঁ, ওই যে চিপাই গেছে,
চিপায়? আচ্ছা, আমরা একটু দেখতে চাই আসলে ডিমটা পারে কোথায়,
খুঁজে দাও, খুঁজে দাও।
খুঁজতে হবে দর্শক, আমার খুঁজে দেখাতে হবে আপনাদের। এটা কি? এটা
ওটা চীনা মুরগি।
এটা চীনা মুরগির ঘর।
ওই যে তোমার দাও।
কোথায় ডিম? ডিম কি লুকায় রাখে না বের হয়ে থাকে?
হ্যাঁ, হ্যাঁ, লুকায় রাখে।
লুকায় রাখে, তাহলে কি হাত দিয়ে খুঁজতে হবে? দেখি দর্শক আপনাদের দেখাতে পারি কিনা দু একটা। অনেকদিন ধরে ভিডিও আসতেছে না, আপনারা হয়তো খুব চিন্তিত যে ভিডিও কি আসবে নাকি আর। হ্যাঁ একটা পাওয়া গেছে, বাহ! এই যে অনেক খোঁজাখুঁজি করার পর একটা পাওয়া গেছে। চীনা মুরগির তো ডিমের অনেক দাম না?
হ্যাঁ,
বাজারে কেমন দাম? হালি কত করে এখন?
হালি।
100 টাকা হালি।
হুম।
তাহলে দর্শক একটা 25 টাকার ডিম আমি হাতে ধরে আছি। এমনিতে মুরগির ডিমেরই অনেক দাম এখন। তো দেখেন, এই দেখেন ডিমটা, এরকম কিন্তু আপনার পুষ্টির চাহিদা পূরণ করতে পারবেন। বা একটাই মনে হয় আছে, নাকি ভেঙে চুরে যাবে আবার, না হলে বেশি। এখানে তো পালা শুরু করছে তারা। আর এটা হচ্ছে মূলত এই চীনা মুরগিগুলোর ঘর। এখানে এখানে থাকে রাত্রে নাকি?
ডিম পাড়ার জন্য ভাই।
ও ডিম পাড়ার জন্য দেওয়া হয়েছে। ভিতরে কি যায় ডিম পারে?
ওই যে জঙ্গলের মধ্যে
আচ্ছা, খাবার কি খায় চীনা মুরগি এগুলা? ধান,
ধান, তারপর পানা,
পানা বলতে কচুরি পানা।
ওই ছোট পানাগুলো,
হ্যাঁ কচুরি পানা, পুকুর থেকে ছোট পানা, যাদের বাড়ির আশেপাশে পুকুর টুকুর আছে।
তারপর পাতাকপি।
পাতাকপি। এই যে দেখেন কি সুন্দর খেলা করতেছে। ওদের তো অনেক ডাকাডাকি করে ওরা, বিরক্ত হন না আপনারা?
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। এগুলোর মাংস কেমন? সুস্বাদু? অনেক সুস্বাদু।
হ্যাঁ, খাওয়া হয় নাই,
সাধারণ খাওয়া হয় না এখনো? আচ্ছা
শুনছি অনেক।
হ্যাঁ, কিন্তু অনেক শুনছেন সুস্বাদু অনেক। আমরা শুধু আপনাদের দেখালাম, আমি ক্যামেরার সামনে যদিও এখন আসিনি, কারণ খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু কবুতরের খামার দিয়ে আমরা আবার ভিডিও শুরু করব। আশা করি আপনারা পাশেই থাকবেন।
যেগুলোর মাথায় মুকুট আছে ওগুলো মর্দা।
মাথায় যে মুকুট ওগুলো মর্দা না, মানে ছেলে। কোনটা এখানে মুকুট কয়টার আছে এখানে তো?
উপরেরটা মর্দা
আচ্ছা ওইটা কি একটাই মর্দা এখানে?
না, যে নিচের একটা, যে মুকুট বড়টা।
কোনটা? ও আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা, ওই যে দেখতেছেন, এই যে এটা হচ্ছে মানে ছেলে নর।
হুম হুম।
ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবাই খামার প্রিয় হবেন, দেশের বেকারত্ব দূর করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।